জয় গুরু। বন্ধুরা, যারা হস্তমৈথুন করেন, অর্থাৎ যারা হস্তমৈথুনের ওই ভয়াবহ নেশা থেকে কিছুতেই নিজেকে বের করে আনতে পারতেছেন না, অনেক কিছু করেছেন, তাবিজ কবচ টোটকা কবিরাজের পানি পড়া পর্যন্ত খেয়েছেন, যারা কিছুতেই ওই ভয়াবহ নেশা থেকে নিজেকে বের করে আনতে পারতেছেন না, আজকে তাদের কাছে, অর্থাৎ আমার সেই সকল যুবক বন্ধুদের কাছে বিশেষভাবে অনুরোধ করতেছি, আজকের ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। আজকের ভিডিওটা যদি মনোযোগ সহকারে দেখতে পারেন তাহলে আর কোনো কিছু করার প্রয়োজন নেই, আপনি পারবেন এখান থেকে বের হয়ে আসার জন্য, ওই জঘন্যতম জগৎ থেকে আপনি নিজেকে মুক্ত করতে পারবেন। শুধুমাত্র ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে থাকুন। এই হস্তমৈথুন বা মাস্টারবেশন বন্ধ করার জন্য আপনারা অনেক সময় খেয়াল করে থাকবেন, ব্রহ্মচর্য পালনের কথা বলা হয়ে থাকে। ব্রহ্মচর্য অনেকেই কথাটা শুনে আটকে ওঠেন, ঠিকমতো বুঝতে পারেন না ব্রহ্মচর্য কি, কিভাবে পালন করতে হয়, এই বিষয়টা হয়তো অনেকেই বুঝতে পারেন না। অনেকেই ভাবেন তাহলে কি আমি ধর্ম থেকে বিচ্যুতি হয়ে যাব কিনা, অর্থাৎ যে যার ধর্মে আছেন সেই ধর্ম থেকে কি আলাদা হয়ে যাবেন কিনা, এরকম একটা নেগেটিভ চিন্তা তাদের মধ্যে চলে আসে। না, আসলে ওই রকম কিছু না। ব্রহ্মচর্য অর্থাৎ ব্রহ্ম যোগ চর্য শব্দের অর্থ হলো কাজ, আর ব্রহ্ম শব্দের অর্থ আপনিও জানেন আমিও জানি। ব্রহ্ম শব্দের অর্থ হলো মহান সৃষ্টিকর্তা, স্রষ্টা, আল্লাহ, ঈশ্বর, ভগবান, যে যা বলেন না কেন সেটাই ঠিক আছে। অর্থাৎ যার কাছে যেটা প্রয়োজন, যার কাছে যে রূপে প্রয়োজন, যে রূপে কল্পনা করবেন সে সেইভাবেই ধারণ করবেন। এটাই হলো মূল বিষয়। ব্রহ্মচর্য অর্থ ব্রহ্মের কাজ করা বা স্রষ্টার কাজ করা, স্রষ্টার পথে থাকা। ইসলাম ধর্মে যেটাকে বলা হয়েছে দিনের পথে থাকা, অর্থাৎ আপনাকে দিনের পথে থাকতে বলা হয়েছে, ইসলামের পথে থাকতে বলা হয়েছে। আবার যারা অন্য ধর্মে আছেন তাদেরকে বলা হয়েছে সৎসঙ্গে থাকা, অর্থাৎ সুন্দর সঙ্গে থাকার কথা বলা হয়েছে। এটাই হলো ব্রহ্মচর্য, অর্থাৎ আপনাকে ভালো কাজের কথা বলা হয়েছে। যখন আপনি ভালো কাজ করবেন, যখন মহান স্রষ্টার সান্নিধ্য অর্জনের জন্য কাজ করবেন, ঠিক মতো রোজা নামাজ পড়বেন, বা যারা অন্য ধর্মে আছেন তারা ঠিক মতো তাদের ধর্মটাকে পালন করবেন, সেই কথাটাই বলা হয়েছে। তার মানে কি আপনাকে কি সংসার ছেড়ে বনে চলে যাওয়ার কথা বলা হয়েছে? ওই বেশভূষ ধারণ করে সেখানে সাধনার কথা বলা হয়েছে? অর্থাৎ এই ব্রহ্মচর্য শব্দটা শুনলে অনেকেই এইরকম একটা ধারণা করেন যে মনে হয় আমাকে সাধনা করতে হবে বনের মধ্যে গিয়ে।
ওই গেরুয়া বসন পরে বনের মধ্যে গিয়ে বসে বসে আমাকে সাধনা করতে হবে। অনেকেই এইরকম একটা বিষয় মনে করেন, আসলে তা না। ব্রহ্মচর্য হলো মহান স্রষ্টার কাজ করা, স্রষ্টার পথে থাকা, মহান আল্লাহ তাআলার পথে থাকার কথা বলা হয়েছে, সেটা সংসারের থেকে। অর্থাৎ আপনি সংসারের কাজ করবেন, তার পাশাপাশি মহান স্রষ্টার সান্নিধ্য অর্জনের জন্য নিজেকে কন্ট্রোল করবেন, অর্থাৎ নিজেকে তার পথে রাখবেন, তার ধ্যানে রাখবেন। এটাকেই বলা হয়েছে ব্রহ্মচর্য। অর্থাৎ আপনি ব্রহ্মচর্য করে নিজেকে কন্ট্রোল করবেন। যত রকমের খারাপ কাজ আছে সেখান থেকে নিজেকে কন্ট্রোল করবেন, নিজের মনকে কন্ট্রোল করবেন। নিজের ভেতরে যে রাগ, ক্ষোভ, অভিমান, হিংসা, বিদ্বেষ এগুলো রয়ে গেছে, এগুলোকে আপনি কন্ট্রোল করবেন, এগুলোকে ভেতর থেকে দূর করে দেবেন, অর্থাৎ মন থেকে দূর করে দেবেন, মনটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবেন, যার কারণে মনটা কন্ট্রোলে থাকবে, অর্থাৎ মনটা নিজের নিয়ন্ত্রণে থাকবে। মনের নিয়ন্ত্রণ যেন আপনার হাতে চলে আসে, মন যেন আপনাকে নিয়ন্ত্রণ করতে না পারে। যারা হস্তমৈথুন বা মাস্টারবেশন করেন তারা ভালো করে খেয়াল করে দেখবেন, তারা কখনোই মনকে কন্ট্রোল করতে পারেন না। মন আপনাদের কন্ট্রোল করে, অর্থাৎ মন আপনাদেরকে খারাপ পথে ধাবিত করে। কিন্তু এখানে বিষয়টা হতে হবে, মনকে আপনি কন্ট্রোল করবেন, মনকে আপনি যেভাবে চালাবেন মন সেইভাবেই চলবে। এটাকেই বলা হয় কন্ট্রোলিং পাওয়ার, অর্থাৎ মনের কন্ট্রোলিং পাওয়ার। মনের তিনটি স্তর আছে, গামা, বেটা এবং আলফা। গামা লেভেল হলো যখন আমরা খুব বেশি উত্তেজিত থাকি, রাগ, ক্ষোভ, অভিমান যখন আমাদের মধ্যে খুব বেশি বৃদ্ধি পায়, তখন আমাদের মন থাকে গামা লেভেলে, তখন আমাদের হিতাহিত জ্ঞান থাকে না, আমরা যা খুশি তাই করে ফেলতে পারি। আর বেটা স্তর হলো মধ্যপন্থা, অর্থাৎ যখন আমরা স্বাভাবিক অবস্থায় থাকি তখন সেটাকে বেটা স্তর বলা হয়। আর আলফা স্তর বা আলফা লেভেল হলো মন যখন সম্পূর্ণরূপে নিয়ন্ত্রণে থাকে, অর্থাৎ মনের স্তর যখন শূন্যের কোঠায় থাকে, ওটাকে বলা হয় আলফা লেভেল বা আলফা স্তর। ওই আলফা স্তরে যদি মনকে রাখা যায় তাহলে মনের কন্ট্রোলিং পাওয়ার নিজের কাছে চলে আসে। তখন আপনি মনকে যা বলবেন আপনার মন আপনার কথা মতো চলবে। এই যে আপনি কন্ট্রোল করতে পারতেছেন না, হস্তমৈথুন বা মাস্টারবেশন বন্ধ করতে পারতেছেন না, ওই সময় যদি আপনি আপনার মনকে আলফা লেভেলে রাখতে পারেন তাহলে কিন্তু ওই কাজটা আর আপনি করবেন না বা করার ইচ্ছা আপনার জাগবে না। আলফা লেভেল হলো শূন্য স্তর, সেই শূন্য স্তরে রাখার কথাই বলা হয়েছে, ওটাকেই বলা হয়েছে ব্রহ্মচর্য বা ব্রহ্মচর্য পালন। এখন এটা অনেকেই বুঝতে পারেন না।
কিভাবে করতে হবে সেটাও জানেন না। আবার অনেকে শুরু করে দেন, মাঝখানে গিয়ে আবার একটা ভুল করে বসেন, অর্থাৎ আবার ওই হস্তমৈথুন বা মাস্টারবেশন করে বসেন, নিজেকে কন্ট্রোল করতে পারেন না। আবার মনের মধ্যে বিষণ্ণতা চলে আসে, হায় হায় সর্বনাশ, আমি না জানি কি করে ফেলছি, আমি ব্রহ্মচর্য পালন করতে গেলাম অথচ আমি দশ বারো দিন পরেই আবার সেটাকে ভেঙে ফেললাম, না জানি কি সমস্যা হয়ে যাবে। আসলে বিষয়টা তা না, কিন্তু সমস্যা হলো কেন পারেন না আপনি? একুশ দিন, উনত্রিশ দিন, একচল্লিশ দিন, তেপ্পান্ন দিন, এগুলো হলো ব্রহ্মচর্য পালনের নির্দিষ্ট ধাপ। এই ধাপগুলোতে কেন আপনি যেতে পারেন না, অর্থাৎ কেন আপনি নিজেকে কন্ট্রোল করতে পারেন না? প্রথম স্টেপ যেটা আছে, এই একুশ দিনের ব্রহ্মচর্য, এই ব্রহ্মচর্যটাই কেন অনেকেই পালন করতে পারেন না? দশ এগারো দিন বা বারো দিন করার পরেই আপনার কন্ট্রোলিং পাওয়ার আপনার কাছে থাকে না, অর্থাৎ মাথা উত্তপ্ত হয়ে যায়, আপনি আবার সেই কাজটা করে ফেলেন। কেন কন্ট্রোল করতে পারেন না, অর্থাৎ একুশ দিনের ব্রহ্মচর্যটাই কেন ঠিক মতো পালন করতে পারেন না? তাহলে সমস্যাটা কোথায়? আমি সেই সমস্যার কথাগুলো বলে দিতেছি এবং কিভাবে করতে হবে সেই পথটাও আপনাদের আমি দেখিয়ে দিতেছি। সমস্যাটা হলো কয়েকদিন পালন করার পরেই, অর্থাৎ কয়েকদিন নিজেকে নিয়ন্ত্রণ করে রাখার পরে মন অস্থির হয়ে যায়, মনের মধ্যে বিক্ষিপ্ততা চলে আসে, কোনো কিছু ভালো লাগে না, অস্থির অস্থির লাগে। তখন মন একটু শান্তি খোঁজে। তাহলে কি করতে হবে, অর্থাৎ মনকে কন্ট্রোল করার জন্য বা মনকে সংযত করার জন্য কি করতে হবে? আপনাকে প্রথমেই যে কাজটি করতে হবে সেটি হলো কোন একটি কাজে ব্যস্ত হয়ে যেতে হবে, যেন মনের মধ্যে বিক্ষিপ্ততা চলে না আসে। সেই জন্য যে কোনো একটি কাজে আপনাকে ব্যস্ত থাকতে হবে, সেটা অবশ্যই ক্রিয়েটিভ কোনো কাজ থাকতে হবে। এই অ্যান্ড্রয়েড মোবাইল হাতে নিয়ে আপনি ভিডিও দেখবেন বা ফেসবুক চালাবেন, আপনি টিকটক দেখবেন, তাহলে কিন্তু মনের কন্ট্রোল করা যাবে না। মনকে কন্ট্রোল করার জন্য আপনাকে ক্রিয়েটিভ কোনো কাজে ব্যস্ত হয়ে যেতে হবে, অর্থাৎ বাহিরে যেতে হবে, বাহিরে যে কোনো একটা কাজে আপনাকে ব্যস্ত থাকতে হবে। দ্বিতীয় যে কাজটি আপনাকে করতে হবে সেটি হলো সকালবেলা ঘুম থেকে উঠে আপনাকে কমপক্ষে আধা ঘন্টা হাঁটতে হবে। আধা ঘন্টা হাঁটলে মন কন্ট্রোলে চলে আসবে, অর্থাৎ মনের মধ্যে পজিটিভ চিন্তাগুলো চলে আসবে। সেই জন্য সকালবেলা অর্থাৎ ঘুম থেকে উঠে আধা ঘন্টা হাঁটার ব্যবস্থা করতে হবে। তৃতীয় যে কাজটি করতে হবে সেটি হলো খাবার দাবারের পরিবর্তন, অর্থাৎ ব্রহ্মচর্য পালন করার সময় আপনাকে বেশ কিছু খাবার পরিবর্তন করতে হবে, অর্থাৎ খাবারের তালিকায় কিছুটা পরিবর্তন নিয়ে আসতে হবে। এমন কোনো খাবার খাওয়া যাবে না যে খাবারগুলো খেলে মস্তিষ্কের তাপমাত্রা বেড়ে যাবে, অর্থাৎ মাথা গরম হয়ে যাবে, এমন কোনো খাবার খাওয়া যাবে না।
সেই খাবারগুলো কি? যেমন ডিম, মাংস, পেঁয়াজ, রসুন, অতিরিক্ত প্রোটিন সমৃদ্ধ যে খাবারগুলো আছে সেই খাবারগুলো থেকে নিজেকে বিরত রাখতে হবে। এমন কিছু খাবার খেতে হবে যেগুলো খেলে পেট ঠান্ডা থাকবে, লিভার ঠান্ডা থাকবে, এমন কিছু খাবার খেতে হবে। যেমন লাউ শাক, লাউয়ের ডগা, পেঁপে, কাঁচা কলা, এইরকম কিছু তরকারি আছে, এগুলো খেতে হবে। এগুলো খেলে পেট ঠান্ডা থাকে, অর্থাৎ লিভার ঠান্ডা থাকে। যখন আপনার পেট ঠান্ডা থাকবে, লিভার ঠান্ডা থাকবে, তখন মাথা ঠান্ডা থাকবে। যখন মাথা ঠান্ডা থাকবে তখন আপনি নিজেকে কন্ট্রোল করতে পারবেন, অর্থাৎ মনের নিয়ন্ত্রণ আপনি করতে পারবেন। এবার আসুন আপনাদের দেখিয়ে দিই ব্রহ্মচর্যের প্রধান কাজটা, অর্থাৎ কিভাবে মনকে কন্ট্রোল করতে হবে। অনেকে হয়তো ভাবেন বা মনে করেন ব্রহ্মচর্য পালন মানেই সারাদিন ভোরে ধ্যানে বসে থাকা, সারাদিন ভোরে মেডিটেশনে বসে থাকা। না, এটা না। ব্রহ্মচর্য মানে একটা নির্দিষ্ট সময় একটা নির্দিষ্ট স্থানে বসে আপনার মনকে আপনি কন্ট্রোল করার চর্চা করবেন, এটাই হলো ব্রহ্মচর্য পালন। আর এমনিতে আপনাকে ওই যে বললাম ওই কাজগুলো করতে হবে, অর্থাৎ আপনাকে কাজে ব্যস্ত থাকতে হবে। তার মানে কাজটা সবকিছু বন্ধ করে দিয়ে আপনি সারাদিন ভোরে ধ্যান করবেন, না না, আপনাকে সেটার কথা বলা হয়নি। সেই সাধনাটা কিন্তু আবার আলাদা একটা সাধনা। অর্থাৎ যারা সাধনার জগতে অগ্রসর হতে চান, যারা ওই রকম ব্রহ্মচর্য পালন করতে চান, তাদেরকে ধ্যানের স্তরে যেতে হবে। সেটা আবার আরেক ধরনের সাধনা বা আরেক ধরনের ধ্যানের কৌশল, সেটা অনেক সময় ধরে করা যাবে, যে যতক্ষণ সম্ভব সেটা করতে পারবেন। কিন্তু সেটার কথা আপনাকে বলা হয়নি, আপনাকে কাজের কথা বলা হয়েছে। এখানে মেইন কথা হলো আপনার মনকে অন্যদিকে ডাইভার্ট করার কথা বলা হয়েছে, যেন মনের মধ্যে খারাপ চিন্তা না আসে। আর ছোট্ট একটি কাজ আপনাকে করতে হবে, সেটাই হলো হস্তমৈথুন বা মাস্টারবেশন বন্ধ করার কাজ। অর্থাৎ সেটাই হলো হস্তমৈথুন বা মাস্টারবেশন বন্ধ করার ব্রহ্মচর্য পালন। কিভাবে করতে হবে সেটা, সকালবেলা যখন আপনারা হাঁটতে বের হবেন, কমপক্ষে আধা ঘন্টা হাঁটবেন। তারপরে কোনো একটি নির্দিষ্ট জায়গায় বসে, যেখানে লোকজন নেই, লোকজনের সমাগম নেই, যেখানে প্রচুর পরিমাণে অক্সিজেন রিলিজ হচ্ছে, এমন একটি জায়গায় বসে চোখ দুটোকে বন্ধ করে যে কোনো একটি মুদ্রায় হাত রাখবেন। ঠিক এরকম একটি মুদ্রায় হাত রাখবেন, ধ্যান মুদ্রা, জ্ঞান মুদ্রা, যে যে মুদ্রাটিকে পছন্দ করেন এরকম একটি মুদ্রায় আপনারা হাত রাখবেন, ঠিক এরকমভাবে হাত রাখবেন। তারপরে চোখ দুটোকে বন্ধ করে নাক দিয়ে গভীরভাবে শ্বাস গ্রহণ করবেন। শ্বাসটাকে কিছুক্ষণ বুকের মধ্যে ধরে রেখে, যেটাকে কুম্ভক করা বলা হয়, সেই বুকের মধ্যে ধরে রেখে ধীরে ধীরে শ্বাসটাকে মুখ দিয়ে ছেড়ে দেবেন। এভাবে পাঁচ মিনিট বা দশ মিনিট করবেন। চাইলে পরে আপনারা আরও বেশি সময় নিয়েও করতে পারেন। দেখবেন এতে মন কন্ট্রোল হয়ে যাবে। কিভাবে করতে হবে আসুন একটু দেখিয়ে দিই। আবার খেয়াল করুন, অর্থাৎ নাক দিয়ে গভীরভাবে শ্বাসটাকে গ্রহণ করবেন, সেই শ্বাসটাকে যতক্ষণ সম্ভব ধরে রাখার চেষ্টা করবেন, তবে মনের উপর চাপ দিয়ে কোনো কাজ করার চেষ্টা করবেন না। যতক্ষণ সম্ভব আপনি ধরে রাখার চেষ্টা করবেন, তারপরে সেই শ্বাসটাকে ধীরে ধীরে মুখ দিয়ে ছেড়ে দেওয়ার চেষ্টা করবেন। বাস, এইভাবে পাঁচ থেকে দশ মিনিট এই কাজটি করে যান, দেখুন সমস্যার সমাধান হয় কিনা। এটাই হলো ব্রহ্মচর্যের একুশ দিনের কাজ। এই একুশ দিনের কাজটা দেখুন আপনারা সম্পন্ন করতে পারেন কিনা। তবে ওই কথাগুলো খেয়াল রাখেন, যে কথাগুলো একটু আগে বলা হয়েছে সেই নিয়মে কাজ করে যান, দেখুন নিজেকে কন্ট্রোল করতে পারেন কিনা। চেষ্টা করে দেখুন, যদি ধৈর্য থাকে তাহলে অবশ্যই আপনারা পারবেন। আপনাদের জন্য শুভকামনা রইল। জয় গুরু।